সো হ্যালো গাইজ, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমরা এই রুবিক্স কিউব মিলানো শিখব। তো তোমরা আমার সাথে থাকো, আমাদের সাথেই থাকো, বেশি বেশি সাপোর্ট করো। তো আজকে আমরা ফার্স্ট লেয়ার সলভ করবো, এই ফার্স্ট লেয়ার। তো ফার্স্ট লেয়ার সলভ করবো, সেকেন্ড লেয়ারের ভিডিও কাল আসবে, থার্ড তারপরের দিন। তো আজ আমরা ফার্স্ট লেয়ার শিখবো। তো ফার্স্ট লেয়ার কীভাবে করব চলো দেখা যাক। তবে আমি তার আগে কিউবের কর্নার্সের ব্যাপারে কিছু বলি। কর্নার্সের ব্যাপারে কোনটা কোন কর্নার্স, চলো। যেটা মাঝখানে সেটা হলো সেন্টার পিচ, আর যেটা এই মাঝখানে এই দুটো কালার, এই দুই এই কর্নার, এটা হলো কর্নার পিচ। এই দুই কর্নারের মাঝে যে এটা আছে এটা হলো এজ পিচ, আর এটা হলো কর্নার পিচ। তো এটুকু আমরা জেনে নিলাম। তো চলো, এটা হলো centre pitch, edge pitch, corner pitch. তো আমরা এটাকে এলোমেলো করলে, আমরা এলোমেলো, তো আমাদের এটা এলোমেলো করা হয়ে গেছে। সলভ করব, তাই আগে আমি সাদা চুজ করবো। সাদা, সাদা কালার, সাদার ওপরে যে মানে পেছনে সাদার, সাদার নিচে, সব নিচে হলুদ কালার, মানে এই হলুদ কালার বেছে নেব। তো আমাদেরকে এইখানে এই চার জায়গায় আমাদেরকে সাদা লিখতে হবে, সাদা পিচ, সাদা এইচ পিচ, সাদা এই চার কোলে। তো আমরা খুঁজি, তো ওইখানে একটা এইচ পিচ পেয়ে গেছি ফাইনালি। তো একবার ঘুরিয়ে দিল, এবার এখানেও এইচ পিচ পেয়ে গেছি সাদা, তো এটাও ঘুরিয়ে দিল। তো আমাদের ফাইনালি দুটো চলে এসেছে। তো আমরা আর একটাও পেয়ে গেছি সলভে। তো তিনটা হয়ে গেল। আমাদের আরেকটা এইচ পিস করতে হবে, আমাদের আরেকটা এইচ পিস টপে। এটা যদি তুলি তাহলে এটা খারাপ হয়ে যাচ্ছে, এটা তার মানে এটা একবার দুবার, এটা খালি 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 জায়গা দিয়ে তুলে দেবো। চারটে চলে এসছে ফাইনালি। তো আমরা এই চারটে নেবো। এবার এক কালার মেলাতে হবে। এখানে লীল আছে, আমাদেরকে লীল নিয়ে আসতে হবে। লীলে মিলে গেছে এখানে, এটা দুবার ঘুরিয়ে দেবো, দো এটা লালের সাথে মিলবে, তো লাল, এটা লালের সাথে মিলে গেছে। আমরা দুবার ঘুরিয়ে দেবো, 1 2। এটা হলো কমলার সাথে, কমলার সাথে মিলে গেছে, 1 2। দুবার ঘুরিয়ে দেবো, সবুজটা ঘুরিয়ে দেবো, 1 2। তো মানে ফাইনালি ভাই আমাদের এখানে প্লাস হয়ে গেছে ভাই, যোগ চিহ্ন প্লাস আইকন হয়ে গেছে, প্লাস প্লাস। আমাদের এই প্লাসটার কারণ হলো আমরা এখান থেকে করতে পারতুক, এখান থেকে ইয়েলোর হলুদের কালার, হলুদের কাছ থেকে হলুদ থেকে করলে আমাদের এটা মিলে যাবে তাড়াতাড়ি। কালার সব কালার মিলে গেছে দেখতে পাচ্ছ। এবার আমরা এই কর্নার মিলাবো, এই কর্নার, এই কর্নার মিলাবো। তো আমরা এখানে এটা এসে করে নিচ্ছি, এই সাদাটা নিচে করব আর হলুদ ওপরে থাকবে, উপরে। তো আমরা এখন এই চারটে কর্নার মিলাবো। তো আমরা এখানে সাদা খুঁজি, এখানে একটা সাদা পেয়ে গেছি, লাল নীল, লাল নীল, এখানে পেয়ে গেছি আমরা লাল নীল। তো এখানে পেয়ে গেছি ফাইনালি লাল নীল, এখানে নীল, এখানে লাল, লাল নীল, লাল নীল। তো তোমরা স্ক্রিনে একটা অ্যালগোরিদম দেখতে পাচ্ছ, ওই অ্যালগোরিদমটা এতে লাগাবা তাহলেই মিলে যাবে। তো R U R inverse U inverse R U R inverse U inverse R U R inverse U inverse. তো ফাইনালি ভাই এখানে একবার মিলে গেছে, কমসে কম ভাই একবারেও মিলে যাবে, দুবারেও মিলে যাবে, বা পাঁচবারে মিলবে ভাই, কোনো এটাই নয়, পাঁচের আরও বেশি যাবে না ভাই, পাঁচবার ট্রাই করলে পাঁচবারেই হয়ে যাবে। Are you are you করে তোমরা করবা, পাঁচবারের মধ্যে মিলবে, তার বেশি যাবে না, ছয়ও হবে না। তো আমরা এখানে একটা কর্নার মিলিয়ে দিচ্ছি, আর একটা খুঁজি, এখানে পেয়ে গেছি কমলা সবুজ, এখানে কমলা পেয়ে গেছি, সবুজ, এই তো সবুজ, কমলা সবুজ দুটো পেয়ে গেছে কর্নার। তো এটা এবার ঘুরিয়ে দেবো, তো এখানে চলে এসেছে মিডলে। ওই অ্যালগোরিদম দিয়ে আবার রিপিট করবো, R U R inverse U inverse. ভাই বলেছিল না তোমাদেরকে একবারে মিলে যাবে, দেখো একবারে মিলে গেছে। তো আমরা আর একটা খুঁজি, এখানে দুটো কমলা নীল, কমলা কমলা নীল, আমরা এখানে রাখবো, এখানে। হ্যাঁ ভাই, কমলা নীল, কমলা নীল তো মিলে গেছে। আমরা আবার ওটাই রিপিট করবো, R U R inverse U inverse. ও ভাই, আমার ভাগ্য কত ভালো, দেখো একবারে মিলেছে, একবারে। তো চলো আমাদের আরেকটা একটা কর্নার বাকি আছে, একটা কর্নার। তো আমাদের এই কর্নার এখানে এখানে লিখবো। তো মাঝখানে হচ্ছে R U R inverse U inverse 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 R. Finally ভাই পাঁচবার মিলে গেছে ভাই। আমরা ফার্স্ট লেয়ার সলভ করা শিখে নিয়েছি। তো এটার সাথে মিলে গেছে, কালারের সাথে কালার মিলে গেছে ভাই। তো তোমরা এই সেকেন্ড লেয়ার তোমরা কালকে ভিডিও দেখতে পাবা। তো আমরা এইটা সলভ করা শিখে নিয়েছি। তোমরা আর একটা ভিডিওতে সেকেন্ড লেয়ার, তারপরে আরেকটা ভিডিওতে থার্ড লেয়ার, তিনটা ভিডিও হবে, তিন লেয়ার করা, তিন লেয়ার সলভ করা। তো তোমরা সাবস্ক্রাইব করো, প্লিজ সাবস্ক্রাইব করো।